আমার মোবাইলে আমি একটা এমন চমৎকার সেটিংস করেছি, আমার ফোনটা অন্য কোনো ব্যক্তি যদি হাতিয়ে নেয়, অন্য কোনো ব্যক্তির হাতে যদি এই ফোনটা যায়, কিছুক্ষণের জন্যও যদি যায়, সে কখনোই কিন্তু আমার ফোন থেকে ফেসবুক বলুন, মেসেঞ্জার বলুন, হোয়াটসঅ্যাপ বলুন বা ইমো অ্যাপ্লিকেশন বলুন, কখনোই কিন্তু ওপেন করতে পারবে না। যখনই কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে যাবে তখনই কিন্তু ওখানে হয় পাসওয়ার্ড চাইবে, না হলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। এই চমৎকার সেটিংসটা কিন্তু আপনারা আপনাদের ফোনে চাইলে করতে পারবেন। কোনো ব্যক্তি যদি আপনার ফোন হাতিয়ে নেয়, সে কখনোই আপনার ফোনের ফেসবুক বলুন, মেসেঞ্জার বলুন, হোয়াটসঅ্যাপ বলুন বা ইমো বলুন, কোনো অ্যাপ্লিকেশন কখনোই ওপেন করতে পারবে না। কিভাবে করবেন এই চমৎকার সেটিংসটা, চলুন দেখে নিই। প্রথমে আপনারা ফোনের সেটিংস ওপেন করবেন, একটু স্ক্রল করবেন, এখানে দেখুন অ্যাপস, এখানে ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখুন অ্যাপস লক, এটা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি করতে পারবেন। ফোন সেটিং থেকে ফিঙ্গারপ্রিন্ট আর পাসওয়ার্ড যেভাবে সেট করতে হয় ওইভাবে আপনারা আগে থেকে করে নেবেন। নেওয়ার পরে এখানে অ্যাপ লক এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো লক করতে চাইছেন সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেমন ফেসবুকটা সিলেক্ট করলাম, এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আমি এখান থেকে এবারে ব্যাকে যাব। দেখুন ব্যাকে গিয়ে আমি যখনই ফেসবুকটা ওপেন করতে যাব, দেখছেন এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট না হলে আমাদের যে স্ক্রিন লক যেটা হয় সেই পাসওয়ার্ডটা চাইছে, ওইটা আমি দিচ্ছি। তারপরেই কিন্তু এখান থেকে দেখছেন ফেসবুকটা ওপেন করতে পারছি। আবার দেখুন আমি যখনই এখানে ফেসবুকে ক্লিক করব, আমার হয় ফিঙ্গারপ্রিন্ট না হলে পাসওয়ার্ডটা চাইছে। তার ফিঙ্গারপ্রিন্ট আর পাসওয়ার্ডটা কিন্তু আপনারা ফোন সেটিং থেকে যেভাবে আগে থেকে করে নিতে হয় সেটা অবশ্যই আপনারা আগে থেকে করে নেবেন। আশা করছি বোঝাতে পেরেছি। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।